পদ্মা নদী ভাঙ্গনে মাঝিরঘাট এলাকায় মানুষের ভিতর এখন আতঙ্ক বিরাজ করছে। অলরেডি দুই হাজার থেকে তিন হাজার মিটার ভেঙে গেছে এবং এখানে আসলে দেখতে পারবেন পানির যে প্রতাপ এবং এলাকার মাঝে বিতস্ত। সরকার কর্তৃক, পানি উন্নয়ন বোর্ড কর্তৃকও কার্যক্রম শুরু হয়েছে। আপনারা এই প্রতিবেদনটি দেখুন এবং স্যারের মুখে শুনুন।
এই জাজিরা থানার মাঝিরকান্দি এলাকাটি, যেখানে মঙ্গল মাঝি ঘাট ছিল এবং মাঝিকান্দি ঘাট ছিল, এখানে জেটি ছিল, লঞ্চ ঘাট ছিল, সেই ঘাটটি গত সাত সাত তারিখ বিকাল তিনটার দিকে নদীর তলে গর্ভে বিলীন যায়। এখান থেকে প্রায় তিনশো ফুট ডাউনে নদীর কিনার ছিল, সেটা ভাঙতে ভাঙতে এই বাড়ি পর্যন্ত আসছে। এখন যে সরকারি যে রাস্তা ছিল, রাস্তাটিও ভেঙে গেছে, বেড়িবাঁধ ভেঙে গেছে, লঞ্চ ঘাটের সিঁড়ি, জেটি সব কিছু তলিয়ে গেছে। আর এরপরে আরও প্রায় দুইশো ফুট ভিতরে আরও বসত বাড়ি এগুলা ভেঙে নদীতে বিলীন হয়ে যায়। এখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটি হলো মাঝিকান্দি ফেরিঘাট। এখান থেকে রাস্তা, সোজা রাস্তা বরাবর যে ঘাটটি ছিল, সেই ঘাটটি এই নদীর কিনারে আমি দাঁড়িয়ে আছি। এখান থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট ফুট নদী গর্ভে বিলীন হয়ে গেছে। নিচু জায়গা, ওই যে জিও ব্যাগ দেওয়া আছে এখানে, পানি উন্নয়ন বোর্ড কর্তৃক জিও ব্যাগ ফেলানো হয়েছে। আরও নিচে আর তিরিশ ফিট জায়গা রেখে ওইখান থেকে ডাউন করে আস্তে আস্তে আসতেছে। এটা হলো বাংলা প্রবণ এলাকা। নিচের দিকে সামনে যে অংশটি আছে সেটা হলো আরেকটা সামনে একটা ফেরিঘাটের ছিল, ওই ফেরিঘাটের সামনে ওইদিকেও প্রায় নদীর কিনার থেকে রাস্তা যে ছিল, ওই রাস্তা থেকে কোনো জায়গায় তিরিশ, কোনো জায়গায় চল্লিশ, কোনো জায়গায় পঞ্চাশ ফুট নিচে মাটি সরে গেছে। এলাকা ঝুঁকিপূর্ণ অবস্থা আছে। উপরের দিকে যে কোনো সময় যদি পানির প্রেশার বাড়ে তাহলে ভাঙতে পারে। এই হলো এই ঘাটের সার্বিক পরিস্থিতি। এই জায়গাটি আছে, এই জায়গাটি হলো এই মাঝিকান্দি ফেরিঘাটের পশ্চিম পাশে এখানে একটা বাজার আছে। এই বাজারটা বিভিন্ন লোকজনকে জিজ্ঞাসা করে জানতে পারলাম এই জায়গাটা নাকি ব্যক্তি মালিকানা।
ব্যক্তি মালিকানা জায়গা, তারা নিজস্ব খরচে এই ঘর বাড়ি উঠে ব্যবসা বাণিজ্য করতেছে। এখানে মাছের বাজার আছে, কাঁচা বাজার আছে, মুদির দোকান টোকান আছে। এইগুলো হলো ব্যক্তি মালিকানা জায়গা। এখানে দাঁড়িয়ে আছি সেটা হলো যেখানে যখন এখানে ফেরিঘাট চালু ছিল, সচল ছিল, এইটা সামনে এখানে গাড়ি পার্কিং করতো, গাড়ি পার্কিং করতো। পার্কিং যখন বন্ধ হয়ে গেছে তখন ব্যক্তি মালিকানার কিছু জায়গা এখানে উঠানো হয়েছে। কেউ বলতেছে এগুলা জেলা প্রশাসকের, কেউ বলতেছে পদ্মা সেতু কর্তৃপক্ষের। এই অবস্থা, অনেকে বলতেছে ব্যক্তি মালিকানা, এইভাবে জানতে পারা গেল। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো পানি উন্নয়ন বোর্ড কর্তৃক বেড়িবাঁধ ব্লক দেওয়া ছিল। এখান থেকে নিচে প্রায় দশ বিশ ফুটের পরে প্রায় একশো ফুট নদী নিচের দিকে ভেঙে গেছে এবং নিচের বালু আস্তে আস্তে সরে যাচ্ছে। এটা উপরের এলাকাটা মানে ঝুঁকিপূর্ণ অবস্থা আছে, যে কোনো সময় ভাঙার সম্ভাবনা রয়েছে বলে জানা যায়। দাঁড়িয়ে আছি, এটা হলো মাঝিকান্দির আমরা যে এলাকা পরিদর্শন করেছিলাম, এটা কোন সাইড? এটা পশ্চিম সাইড।
পশ্চিম সেনানিবাসের
এর সামনে হলো জাজিরা সেনানিবাস, তারপরে হলো পদ্মা সেতু। এই এলাকাটা এখানে একটি ফেরিঘাট ছিল, এটার নিচের অংশ অনেক প্রায় পঞ্চাশ ফুট ভেঙে গেছে নদীতে এবং আস্তে আস্তে নিচের বালু সরে যাচ্ছে। সেই জন্য এই এলাকাও সবাই বলতে ঝুঁকিপূর্ণ এবং সামনে জিও ব্যাগ ফেলতেছে পানি উন্নয়ন বোর্ড কর্তৃক। ওই যে ট্রলারগুলো দেখা যাচ্ছে, এই ট্রলারগুলো দিয়ে ওই বার্জে রেখে বস্তা করে জিও ব্যাগ করে এই জিও ব্যাগ ফেলতেছে। এখানে একটি টাওয়ার আছে, আর এর পাশে এইখানে যে ট্রলারগুলো দেখেছে এটিও ওদের সেবাই আছে। এখানে যারা পানি উন্নয়ন বোর্ডের যারা পানি উন্নয়ন বোর্ডের কাজ করতেছে তারাই এই এই ট্রলারগুলো তাদের। এখানে যত ট্রলার আছে সব তাদের, তাদের ট্রলার এই অবস্থায়। আর আমরা যে স্পিড বোটে আসছি, এই যে স্পিড বোট এখানে আছে, নৌ পুলিশ সার্বক্ষণিক দায়িত্বে আছে এখানে। এই যে নৌ পুলিশের একটি স্পিড বোট দেখা যাচ্ছে, আর একটি ট্রলার দেখা যাচ্ছে নৌ পুলিশের। এই হলো ঘাটের বর্তমান চিত্র। আর এটা হলো পার্কিং। এই পার্কিংয়ের সামনে এটা খোলা জায়গা আছে, যে অবস্থায় সেই অবস্থায় আছে। কিন্তু অনেকে বলতেছে এইটা এই জায়গাটা জেলা পরিষদের, আবার অনেকে বলতেছে সেতু কর্তৃপক্ষের, আবার অনেকে বলতেছে ব্যক্তি মালিকানায়।
পদ্মা, এটা পদ্মা।
কিছু জায়গা একবার হয়েছে, কিছু একবার হয় নাই, এই অবস্থায় আছে। এই হলো মাঝিকান্দি ঘাটের সার্বিক পরিস্থিতি।
আসলে আমরা এখন দেখতে পাচ্ছি যে পানি উন্নয়ন বোর্ড থেকে কিভাবে বস্তা ফেলিয়েছে এবং অলরেডি সরকারের বিভিন্ন দপ্তর মিলে কাজ শুরু করছে। যাক, এই নদী ভাঙ্গন এলাকায় আসলে সবার একটা দুঃখ, প্রতিবারই একবার না একবার ভাঙে। তাই এখানে যারা আছে তাদের অভ্যাস হয়ে গেছে, কিন্তু তাদের জীবনের কোনো নিরাপত্তা নাই।
এক ব্যক্তির মুখে শুনলাম তার বাড়িতে কিছু বের করতে পারেনি, এক মিনিটের ভিতর তার বিল্ডিংটি তলিয়ে গেছে। তাই আসুন আমরা সবাই এই নদী ভাঙ্গন এলাকার জন্য এগিয়ে আসি এবং তাদের সাপোর্ট করি, এবং আমাদের সরকারও অনেক সাপোর্ট করতে আছে। তো এই জন্য সবাই একসাথে যদি আগাই তাহলে আমরা মোকাবেলা করতে পারব। এবং সর্বোপরি আমার একটা কথাই যে আমাদের দেশে যেন সবাই একসাথে মিলেমিশে সুন্দরভাবে থাকতে পারি, বসবাস করতে পারি এবং একে অন্যের বিপদে আমরা একসাথে মোকাবেলা করতে পারি, তাহলেই তো আমরা সুন্দরভাবে এই পৃথিবীতে বসবাস করতে পারবো। আপনারা দেখছেন কিভাবে বস্তা ফেলানো হচ্ছে। একটা বস্তা ফেলাতে প্রায় তিন চারজন ব্যক্তি প্রয়োজন। এটা একটা কঠোর পরিশ্রমেরও কাজ। আরও দেখতে পাচ্ছেন নদীর পাড়ে কিভাবে কাজ চলমান রয়েছে এবং ভাঙনের দৃশ্য আমরা কিছু দেখতে পাচ্ছি। এটা হলো মাঝির ঘাটের লঞ্চ ঘাটের ওখানে। এখানে কিছু ট্রলার দেখতে পাচ্ছি। এই ট্রলারগুলো চরের পাড়ে মানুষ যাতায়াত করে থাকে। চরের পাড়ে চারিদিকে পানি আর পানি। তাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবে।
সবাইকে অনেক ধন্যবাদ।